ছয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ভোররাত দুইটা তিরিশ মিনিটে দেখা যায় বগুড়া জেলার শতাব্দী পেট্রোল পাম্পের সেলসম্যান রতন মিয়া পেট্রোল পাম্পের ক্যাশিয়ার ইকবাল হোসেনের রুমে আসে। তখন ইকবাল হোসেন গভীর ঘুমে আচ্ছন্ন। রতন মিয়া ধীর স্থির ভঙ্গিতে রুমের টেবিলের উপরে রাখা চাবি হাতে তুলে নেয়। তারপর সেই চাবি দিয়ে পেট্রোল পাম্পের অফিস কক্ষের দরজা খুলে ভিতরে যায় এবং কিছুক্ষণ পরেই রতন মিয়া স্বাভাবিকভাবেই আবার রুমে ফিরে আসে। অফিস রুমের দরজায় আবার তালা লাগানোর আগে রতন মিয়া সেখানে থাকা পানি পান করে। তখনও পর্যন্ত তার হাবভাব দেখে কোনোভাবেই মনে হচ্ছিল না আর কয়েক সেকেন্ড পরেই সে এই ঘুমন্ত মানুষটিকে খুব নৃশংসভাবে খুন করতে যাচ্ছে। অফিস রুমের দরজায় তালা লাগানোর পরে রতন মিয়া তার প্যান্টের পেছনের পকেট থেকে একটি হাতুড়ি বের করে, যে হাতুড়িটি সে কিছুক্ষণ আগেই অফিস রুম থেকে নিয়ে এসেছিল। এরপরে রতন মিয়া খুব ঠান্ডা মাথায় মাত্র পনেরো সেকেন্ডে তেরো বার হাতুড়ি দিয়ে বাড়ি মেরে ঘুমন্ত ইকবাল হোসেনের মাথা চূর্ণ বিচূর্ণ করে ফেলে। এতেই অন the spot মৃত্যু হয় পেট্রোল পাম্পের ক্যাশিয়ার ইকবাল হোসেনের। কিন্তু এরপরও শান্ত হয়নি কিলার রতন মিয়া। সে হাতুড়ি দিয়ে ইকবালের মাথায় আরও দশটি বাড়ি মারে। আরও ভয়ানক বিষয় হচ্ছে, হাতুড়ি দিয়ে ইকবালের মাথায় মোট তেইশটি বাড়ি মারার পরেও কিলার রতন মিয়া ইকবালের নিশ্চিত করতে তার গলা ফেলে। একজন মানুষ যে ঘুমিয়ে আছে নির্ভাবনায়, সে কি কখনো কল্পনাও করতে পারে যে এটাই হতে চলেছে তার জীবনের শেষ ঘুম? হয়তো সে ভেবেছিল প্রতিদিনের মতো সেদিন সকালেও সূর্যের আলোতেই তার ঘুম ভাঙবে, কিন্তু সেটা আর হলো না। সেই রাতেই ইকবাল চিরদিনের জন্য ঘুমিয়ে গেল। এখন প্রশ্ন হলো, কেন এমন নৃশংস কাণ্ড? কি এমন হয়েছিল যার ফলে ইকবালকে এমন নির্মম হত্যাকাণ্ডের শিকার হতে হলো? এবং বর্তমান বিশ্বে কেন এমন নৃশংস হত্যাকাণ্ড প্রতিনিয়ত ঘটেই চলেছে? যেসব হত্যাকাণ্ডের পেছনে থাকে না কোনো বড় শত্রুতা, থাকে না কোনো রাজনৈতিক হাত। আরও আশ্চর্যের বিষয় হলো, খুনিটা কোনো সাইকো কিলারও নয়। তাহলে কেন কেন একজন পরিপূর্ণ স্বাভাবিক মানুষ মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে একজন ভয়ঙ্কর খুনিতে পরিণত হয়? মানুষের ব্রেনে এমন কি ঘটে যা একজন পরিপূর্ণ স্বাভাবিক মানুষকে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে একজন ভয়ঙ্কর ঠান্ডা মাথার কিলারে পরিণত করে? আজকের এই ভিডিওতে আমরা এই সকল প্রশ্নের উত্তরই জানব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sabbir Howlader and welcome back to my new case study video. আজকের ভিডিওটা আমি দুইটা পার্টে ভাগ করে আলোচনা করব। প্রথম পার্টে আমরা জানব বগুড়ার পেট্রোল পাম্পে ঘটে যাওয়া ভয়ঙ্কর নৃশংস হত্যাকাণ্ডের বিস্তারিত, এবং দ্বিতীয় পার্টে আমরা জানব কিভাবে মানুষের ব্রেন একজন স্বাভাবিক মানুষকে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে একজন ভয়ঙ্কর ঠান্ডা মাথার কিলারে পরিণত করে। সুতরাং ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওর প্রতিটা সেকেন্ডই লুকিয়ে আছে এমন কিছু সত্য যা আপনাকে ভেতর থেকে নাড়িয়ে দেবে, আর আপনি জানতে পারবেন এমন কিছু সত্য যা হয়তো আগে কখনো শোনেননি।
তবে একটা কথা বলে রাখি, যারা নিজের মাইন্ডকে পুরোপুরি কন্ট্রোল করতে পারেন না তারা এই ভিডিওটা না দেখলেই ভালো হয়, কারণ এই ভিডিওতে আমি যে তথ্যগুলো শেয়ার করতে যাচ্ছি সেগুলো আপনার ব্রেনের ভিতর শুরু করতে পারে এক ভয়ঙ্কর মাইন্ড গেম। আর আপনি যদি সেই মাইন্ড গেমের ফাঁদে আটকে যান তাহলে সেটা শুধু আপনার চিন্তা ভাবনাই নয়, আপনার বাস্তবতাকেও বদলে দিতে পারে। সুতরাং আর দেরি না করে ঢুকে পড়া যাক ভিডিওর প্রথম অধ্যায়ে। ছয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটার সময় বগুড়ার শতাব্দী পেট্রোল পাম্পের কর্মচারীরা প্রতিদিনের মতো তাদের কাজে আসে। কিন্তু সেদিনের সকালটা ছিল একেবারেই অন্যরকম। সম্পূর্ণ পেট্রোল পাম্প জুড়ে অস্বাভাবিক নীরবতা। কাউন্টারে নেই কোনো সেলসম্যান, নেই কোনো ক্যাশিয়ার। চারপাশের পরিবেশ দেখে এমন মনে হচ্ছিল পুরো পেট্রোল পাম্প যেন হঠাৎ করেই মানবশূন্য হয়ে গেছে। এর মধ্যেই একজন কর্মচারী চলে যায় পেট্রোল পাম্পের অফিস কক্ষের দিকে, কারণ সে এটা জানতে চেয়েছিল পেট্রোল পাম্পের সব লোকজন গেল কোথায়। কিন্তু সে চিন্তাও করতে পারেনি সেখানে তার জন্য এমন ভয়ঙ্কর দৃশ্য অপেক্ষা করছে যেটা দেখার পরে তার কলিজার পানি শুকিয়ে যাবে। অফিস কক্ষের দরজা খোলার সঙ্গে সঙ্গেই তার চোখে পড়ে ক্যাশিয়ার ইকবাল হোসেনের মাথা থেতলানো গলা কাটা লাশ। মুহূর্তেই তার গলা শুকিয়ে যায়, শরীর অবশ হয়ে আসে। সে ভয়ে চিৎকার মেরে সেখান থেকে দৌড়ে বেরিয়ে আসে। তার চিৎকার শুনে আশেপাশের লোকজন সেখানে জড়ো হয় এবং আর দেরি না করেই তারা তৎক্ষণাৎ পুলিশকে ফোন দিয়ে বিষয়টি জানিয়ে দেয়। খবর পাওয়ার পরেই বগুড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং তারা দেখতে পারে কেউ একজন খুব নৃশংসভাবে ক্যাশিয়ার ইকবাল হোসেনকে করেছে। প্রথম দিকে পুলিশের ধারণা হয়েছিল এটা হয়তো ডাকাতির ঘটনা, কিন্তু তদন্ত যতই গভীরে যেতে থাকে ততই বেরিয়ে আসে ভিন্ন সত্য। পুলিশ জানতে পারে ঘটনার রাতে ক্যাশিয়ার ইকবাল হোসেনের সঙ্গে নাইট শিফটের ডিউটিতে ছিলেন সেলসম্যান রকিবুল ইসলাম ওরফে রতন। কিন্তু সকালে ডিউটিতে আসা কর্মচারীরা অফিস কক্ষে ইকবালের লাশ খুঁজে পেলেও রতনকে আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই খুব স্বাভাবিকভাবেই পুলিশের সন্দেহ গিয়ে পড়ে রতনের উপর এবং এই সন্দেহ তখনই বাস্তবতায় রূপ নেয় যখন পুলিশের হাতে আসে ওই দিন রাতের সিসিটিভি ফুটেজ। সিসিটিভি ফুটেজে একেবারেই স্পষ্ট দেখা যাচ্ছিল সেদিন রাতে ঘুমন্ত ইকবালকে একেবারে ঠান্ডা মাথায় মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যা করছে রতন মিয়া। প্রমাণ হাতে পাওয়ার পরেই পুলিশ রতনকে গ্রেপ্তার করতে নেমে পড়ে। শুরু হয়ে যায় রতনকে ধরার অভিযান এবং খুব অল্প সময়ের মধ্যেই তারা রতনকে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার মৌচাক এলাকা থেকে আটক করে। হত্যাকাণ্ডের প্রমাণ এতটাই স্পষ্ট ছিল যে রতনের দোষ অস্বীকার করার কোনো রাস্তাই ছিল না। এজন্য রতনও তার দোষ স্বীকার করে নেয়। কিন্তু পেট্রোল পাম্পের ক্যাশিয়ার ইকবাল হোসেনকে এমন নৃশংসভাবে হত্যা করার কারণ হিসেবে রতন যা বলে সেটা শোনার পরে প্রতিটি মানুষই হতবাক হয়ে যায়।
বগুড়ার শতাব্দী পেট্রোল পাম্পে নিয়মিত তেল চুরি হতো। এর ফলে ক্যাশিয়ার ইকবাল হোসেন পেট্রোল পাম্পের মালিককে সঠিকভাবে হিসাব বুঝিয়ে দিতে পারত না। একদিন পেট্রোল পাম্পের মালিক এই বিষয় নিয়ে প্রশ্ন করলে ইকবাল হোসেন অভিযোগ করে পাম্পের সেলসম্যান রতন মিয়া নিয়মিত তেল চুরি করছে, এজন্য তেলের সঠিক হিসাব মিলছে না। কিন্তু পেট্রোল পাম্পের সেলসম্যান রতন মিয়া জানায় সে এই তেল চুরির সঙ্গে কোনোভাবেই জড়িত নয়, তাকে তেল চুরির মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে। কিন্তু ক্যাশিয়ার ইকবাল হোসেন কোনোভাবেই তার কথা বিশ্বাস করে না। এরকমই একদিন তেল চুরির মিথ্যা অপবাদ দিয়ে ইকবাল হোসেন রতনকে মারধর করে। একথা সত্য নাকি মিথ্যা তার কোনো সঠিক প্রমাণ পাওয়া যায়নি, এগুলো সব কিলার রতনের বক্তব্য। তবে এই কথা যদি সত্য হয়ে থাকে তাহলে আমি বলবো ইকবাল হোসেন কোনোদিনও কল্পনাও করতে পারেনি তার করা এই একটা ছোট্ট ভুলের কারণে তার প্রাণ হারাতে হবে। রতন মিয়া পুলিশকে জানিয়েছে ইকবালের করা মারধরের প্রতিশোধ নেওয়ার জন্যই রতন ইকবালকে খুন করার পরিকল্পনা করে এবং পরিকল্পনা অনুযায়ী ছয়ই সেপ্টেম্বর ভোর রাতে সেই ইকবাল হোসেনকে ঘুমন্ত অবস্থায় হাতুড়ি দিয়ে পিটিয়ে এমন নৃশংসভাবে খুন করে। এখন হয়তো আপনারা চিন্তা করছেন এই সামান্য কারণের জন্য একজন মানুষ আরেকজন মানুষকে কিভাবে এমন নৃশংসভাবে হত্যা করতে পারে, কিন্তু আসল খেলা তো এখানেই। একজন মানুষ কেন এত তুচ্ছ কারণে আরেকজন মানুষকে হত্যা করে এর উত্তর জানতে হলে আমাদেরকে চলে যেতে হবে মানব মস্তিষ্কের গভীর অধ্যায়ে। তুচ্ছ কারণে মানুষ হত্যার পেছনে লুকিয়ে আছে জটিল মনোবিজ্ঞান, জীববিজ্ঞান ও সমাজবিজ্ঞান। জীববিজ্ঞান বলে আমাদের মস্তিষ্কের গভীরে ছোট্ট বাদাম আকৃতির একটা অংশ আছে যার নাম অ্যামিগডালা। ব্রেনের এই অংশটি আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করে। এটি মানুষের ভয়, রাগ এবং আনন্দ সহ বিভিন্ন আবেগের প্রতি মানুষের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করে। যখন মানুষ তার সাথে ঘটে যাওয়া কোনো ঘটনার সঙ্গে এসব আবেগ মিশিয়ে ফেলে তখন মানব ব্রেনে প্রথমেই সক্রিয় হয় অ্যামিগডালা। কিন্তু সমস্যা হলো ব্রেনের এই অংশটি যুক্তি দিয়ে চিন্তাভাবনা করতে পারে না। এর ফলে কেউ যদি সামান্য অপমান করে অথবা ছোট একটা ঝগড়ার কারণে সামান্য ধাক্কাধাক্কি হয়, ব্রেনের এই অংশটি সেটিকে জীবন মরণ হুমকি মনে করে ফেলে। অ্যামিগডালা ব্রেনের মধ্যে এই প্রতিক্রিয়া করার পরে ব্রেন এই সিগন্যালটিকে প্রিফ্রন্টাল কর্টেক্সের কাছে পাঠায়। প্রিফ্রন্টাল কর্টেক্স হলো ব্রেনের সেই অংশ যা মানুষের যৌক্তিক চিন্তা ও সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করে অ্যামিগডালাকে শান্ত করে। কিন্তু মাদকাসক্তি, মানসিক চাপ অথবা ট্রমার কারণে যাদের ব্রেনের এই অংশ অকার্যকর হয়ে যায় তাদের ব্রেনে অ্যামিগডালা অতি সক্রিয় হয়ে যায়। তখন মানুষের মস্তিষ্কে ফাইট আর ফ্লাইট নামে দুইটা মুড চালু হয়। ফলে মস্তিষ্ক আমাদের দুই ধরনের সিগন্যাল দেয়। প্রথমত ফাইট মুড আমাদেরকে বলে অপমানকে জীবন হুমকি হিসেবে উপলব্ধি করে অপমানকারীকে শেষ করে পরিস্থিতির মোকাবেলা করতে।
এবং দ্বিতীয়ত, ফ্লাইট মোড আমাদেরকে বলে এটা অতি সামান্য একটা বিষয়, তাই সবকিছু ভুলে যেতে হবে। কিন্তু মাদকাসক্তি, মানসিক চাপ অথবা ট্রমার কারণে যাদের ব্রেনের প্রিফ্রন্টাল কর্টেক্স অংশটি অকার্যকর হয়ে যায়, তারা সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়, যার ফলে এসব ব্যক্তিরা ফাইট মুডকে বেছে নেয় এবং মানুষ প্রতিশোধের চিন্তা মনের মধ্যে লালন পালন করতে শুরু করে। এভাবে কয়েক দিন অথবা কয়েক সপ্তাহ ভেবেচিন্তে তার পরিকল্পনা করা হয়। আর যখন দীর্ঘ সময় ধরে তার পরিকল্পনা করা হয়, তখন স্মৃতি ও আবেগ জড়িয়ে তুচ্ছ কারণও অনেক বড় মনে হতে থাকে। এক পর্যায়ে পরিকল্পনা বাস্তবতায় রূপ নিলে তুচ্ছ কারণে মানুষ হত্যার ঘটনা দেখা যায়। হার্ভার্ড এবং এমআইটির নিউরোসায়েন্স গবেষণায় দেখা গেছে, অপরাধীদের মধ্যে অনেকের অ্যামিগডালা গড়পড়তার চেয়ে বড় বা বেশি সক্রিয়। এজন্যই তারা তুচ্ছ কারণে মানুষকে হত্যা করে। মনোবিজ্ঞান বলে, হঠাৎ রাগ অথবা ইম্পালস কন্ট্রোল ডিসঅর্ডারে আক্রান্ত মানুষ কোনোভাবেই নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে না। এমন মানুষদের কাছে একটি ছোট অপমান অথবা একটি সামান্য দ্বন্দ্ব প্রাণঘাতীর আগে পরিণত হয়। এমনকি এক মুহূর্তের ক্ষুদ্র ঘটনা, এক চিলতে অপমানও তাদের মস্তিষ্কে ভয়ঙ্কর প্রতিক্রিয়ার সৃষ্টি করে। এর ফলে অপরাধের পরিণতি সম্পর্কে তাদের জানা থাকলেও তারা সেই কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারে না। এছাড়াও কিছু মানসিক রোগী যেমন সাইকোপ্যাথ, বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডারে আক্রান্ত ব্যক্তিরা অন্যের জীবনকে মূল্যহীন মনে করে। তাই এসব রোগে আক্রান্ত ব্যক্তিরা তুচ্ছ কারণে মানুষকে হত্যা করতেও দ্বিধাবোধ করে না, যার ফলে সামান্য ঘটনাও ভয়ঙ্কর হত্যাকাণ্ডে পরিণত হয়। তাহলে এখন আমরা বলতে পারি, একটা খুনের পরিকল্পনার জন্মস্থল আমাদের মস্তিষ্কের ভিতরেই লুকিয়ে আছে। অবাক করার মতো হলেও সত্য, মানুষ সবসময় তার ব্রেনের সিগন্যালের কারণে মানুষকে হত্যা করে না। মনোবিজ্ঞানীরা বলেন, মানুষ তখনই ভয়ঙ্কর হয়ে ওঠে যখন তারা চিন্তা করে তাদের সম্মান বা অস্তিত্ব হুমকির মুখে পড়েছে। এবং কোনো সমাজের মধ্যে যদি অপমানের জবাব বল প্রয়োগ করে দেওয়াকে স্বাভাবিক মনে করা হয়, তাহলে সেই ভয় আরও দ্বিগুণ হয়ে যায়। এর ফলে ছোটোখাটো কোনো অপমানও প্রাণহানি ঘটাতে পারে। অতএব সমাজে যেসব খুন আমরা তুচ্ছ ঘটনার উপর ঘটতে দেখি, সেসব ঘটনার শেকড় আসলে অনেক গভীরে থাকে। কখনো সেটা জন্ম নেয় আমাদের মস্তিষ্কের ভেতরে, আবার কখনো সেটা সমাজের চাপ অথবা প্রতিশোধ প্রবণ সংস্কৃতি আর ভ্রান্ত সম্মানবোধ থেকে আসে। হাতে একটু সময় নিয়ে আপনি নিজেকে প্রশ্ন করুন তো, আপনি কি সঠিক সময়ে আপনার আবেগকে কন্ট্রোল করতে পারেন? যদি আপনার উত্তর হয় না, তাহলে প্রস্তুত থাকুন, কোনো একদিন আপনার অজান্তেই আপনি হতে চলেছেন এক ভয়ঙ্কর অপরাধের অংশীদার। একটা কথা সবসময় মনে রাখতে হবে, জীবনের সবচেয়ে বড় লড়াই বাহিরের কোনো শত্রুর সঙ্গে না, বরং সেই লড়াই আপনার ভেতরে থাকা আবেগ এবং প্রতিশোধের আগুনের সঙ্গে, যা সঠিক সময় নিয়ন্ত্রণ করতে না পারলে কোনো একদিন আপনাকেও দাঁড়াতে হতে পারে অপরাধীর কাঠগড়ায়।
সো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করার মাধ্যমে আপনার বন্ধুকেও এই ইনফরমেশন জানার সুযোগ করে দিতে পারেন। কেননা বলা তো যায় না, হয়তো আপনার বন্ধুর মস্তিষ্কেও এক ভয়ঙ্কর পরিকল্পনা ঘুরপাক খাচ্ছে, যার শিকার আপনি নিজেই। সো ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করুন, আপনি সেফ থাকুন আর আপনার বন্ধুকে অপরাধ থেকে বিরত রাখুন। তো দেখা হচ্ছে আর একটা পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।